এ কি, এইভাবে হাঁপাইতেছস কেন? আর এত দেরি করলি যে?
হাসপাতালে ফরমান আলীর ব্যবস্থা করে দিয়ে এলাম।
আমি কিন্তু সত্যি খুব ভয় পাইতেছিলাম, যদি বাবা আমাকে ঘটনা যাই না ফেলাইতো তখন কি হইতো?
আমার উপর তোর বিশ্বাস নাই? তোর লেগে আমি সব করতে পারি।
আমি জানি নয়ন, আর তাই তো তোর জীবনের সাথে আমি আমার জীবনে একসাথে গাইতে রাখছি। তোর প্রেমের জেলে আমি নিজের বন্দি করছি।
আমার এই বুকে কান পাইতে শোন, এই বুকে শুধু তোর লেগে ভালোবাসা ছাড়া আর কিছুই নাই।
দেখছেন হুজুর, এইবার মোর কথা বিশ্বাস হয়েছে তো? ওরা মনে করছিলে মুই মরিয়ে গেছি, মোর যে কই মাছের জান এ এত ওরা বোঝে নাই।
ইয়ে বাবা,
চুপ, একদম চুপ। হারাম চাঁদা নেমক হারাম, যে পাতে খাবার খায় সেই পাতে ফুটা করিস। তোর কত বড় সাহস, আমার বাড়ির চাকর হইয়া আমার বাড়ির ইজ্জতের উপর হাত দিস.
ইন্দুরের ছাও ইজ্জতের বেড়া কাটতে আইছিলা, এইবার বোঝবা ঠেলাটা।
না বাবা, ওর কোনো দোষ নাই, আমি নয়নরে ভালোবাসি।
চাকরের জন্ম খালি আমাগো মতো লোকের সেবা করার জন্যে, পায়ের জুতা পরিষ্কার করার জন্যে, ভালোবাসার জন্য না।
হ্যাঁ
চলে আয় বলছি।
না বাবা না, নয়নরে চাইলে আমি যাবো না।
ফরমান,
হুজুর,
ওরে নিয়ে যা।
এইটাই তো চাইছিলাম। এদিকে এদিকে তুমি এদিকে নিলি হইবে।
নয়ন,
ফুল।
খবরদার, আমার মেয়ের নাম ধরে ডাকলে তোরে আমি জিন্দা কবর দেব।
মাতবর সাহেব, আপনি ফুল রে এখান থেকে নিয়ে যেতে পারবেন, কিন্তু আমার মন থেকে ফুলের ভালোবাসা কোনোদিনই মুছে ফেলতে পারবেন না।
নয়ন, তোর মুখে ফুলের ভালোবাসার কথা শোনার আগে আমি তোর জবান বন্ধ করে দিতে পারতাম, কিন্তু তোর বাপ আমার জীবন রক্ষা করছে বলে এখনো তোরে আমি জানে বাঁচায় রাখছি। তোরে আমি শেষবারের মতো সাবধান করে দিতেছি, ভবিষ্যতে আর কোনোদিন ফুলের সাথে মেশার চেষ্টা করবি না, তাহলে আমার সে খারাপ তোর জন্য আর কেউ হবে না। কথাটা মনে রাখিস। চল
তোমার
তাড়াতাড়ি চল।
দুয়ারটা দেন, তালা মারিয়ে তো।
ছুটেছি।
দরজা খুলো।
কি কইতেছেন মাতবর সাহেব? আমার নয়ন?
হ্যাঁ, তোমার নয়ন গোলামের বাচ্চা গোলাম, পায়ের জুতা মাথার তাজ হইতে চায়, মাতবর বাড়ির জামাই হওয়ার স্বপ্ন দেখে।
না না মাতবর সাহেব, আপনি নিশ্চয় ভুল শুনছেন। আমার নয়ন এমন কাজ করতে পারে না।
ও তাই নাকি? তোমার পোলা দুধে দোয়া তুলসী পাতা, তাইলে বনে বাজারে পুকুর ঘাটে জঙ্গলে মাতবর সাহেবের মাইয়ারে নিয়া কি পুঁতি পড়ায়?
এই চুপ থাক। শোনো নয়নের মা, নয়ন যে অন্যায় করছে তার শাস্তি স্বরূপ নয়ন আমি জ্যান্ত কবর দেওয়ার পারতাম, কিন্তু নয়নের বাপ আমার জীবন বাঁচাইছিল বলেই তোমার ছেলের জীবন ভিক্ষে দিলাম। কিন্তু এখন থেকে তোমরা আর এই গ্রামে থাকতে পারবা না,
আশেপাশে গ্রামেও না।
এটা কি কোন মাতবর সাহেব, এমন শাস্তি আপনি আম করে দিয়েন না। এই বাড়িতে আমি যখন প্রথম বউ হয়ে আইছি তখন নয়নের বাপের আমি কথা দিছিলাম, বউ হয়ে এই বাড়িতে আইছি, লাশ হয়ে এই বাড়ি থেকে বাইর হব। আপনি আমার স্বামীর ভিটা ছাড়া করেন না।
না, এখন আমি আর তোমার কোনো কথাই শুনবো না। আমার কথা যদি তোমরা না শোনো তাহলে আমার লোক দিয়া তোমাকে ঘাড় ধরে এই গ্রাম ছাড়া করাবো। কথাটা মনে রেখো, কাল সকালেই তোমার পোলারে নিয়ে এই গ্রাম ছেড়ে চলে যাবা।
না, আমার জীবন থাকতে এই ভিটা বাড়ি থিকা আমাকে কেউ বাইর করতে পারবো না।
কি তুই মাতবরের চোখের দিক তাকাইয়ে কথা কইতে আসোস?
হক কইছি, জুলুম আর অত্যাচার যখন গরিবের অস্তিত্বের উপরে হাত দেয় তখন নিজের অধিকার রক্ষার জন্য শুধু প্রতিবাদ না, প্রয়োজনে হাতে হাতিয়ারও তুলে নিতে হয়।
নয়ন, তুই আমার স্নেহ মায়া দেখছিস, আমার রাগ দেখিস নাই, কিন্তু এখন দেখবি। এই, ওরে মাইরে গ্রাম থেকে বাইর করে দে। ঠিক আছে, তোরে আমি দেখে নেব। ওরো
জি হুজুর,
গালে আটকেন, চল যাই।
বাড়ি একটা খাইছি, লন দেই।
নয়ন,
তুই কিছু ভাবিস না মা, মাতবর আমাকে কিছুই করতে পারবো না। এইটা আমার বাপ দাদার ভিটা, মাতবরের কোনো ক্ষমতা নাই আমাকে ভিটা ছাড়া করে।
কিন্তু নয়ন, তুই জানোস না, ছোটবেলায় তোর কঠিন অসুখ হয়েছিল। ডাক্তার কবিরাজ দেখাইতে গিয়া তোর বাবা আমাকে ওই ভিটা বাড়ি রহমত মিয়ার কাছে বন্ধক রাখছিল। সুদে আসলে অনেক টাকা হয়েছে।
মা তুই ভাবিস না মা, আমি যেমনে পারি বাবার এই ঋণ আমি শোধ করে দিব। হ চল।
ফরমান।
জি হুজুর।
আমি নয়নরে গ্রাম ছাড়া করতে না পারলে আমার মনের আগুন নেববে না। আমারে এত বড় বেইজ্জতি।
হুজুর বেইজ্জতি কি মুই কম হইছি? কাঁচা কি ঠেলা বাঁশ দিয়া মোর গালটা বাসে একটা বাড়ি মারছে, দেন ডিমের নান ফুলিয়ে রয়েছে। ওরে একটা গেরা কলের মধ্যে হলাই থইবে।
একটা বুদ্ধি বের কর।
ধরেন না, ফোড়া মানে ফোড়া। হুজুর, হুজুর বুদ্ধি একটা পাইছি। আপনার মনে নাই আপনি কইছিলেন নয়নগো ভিটা বাড়ির দলিল মন্ডল মেয়ার কাছে বন্ধক আছে, নয়নের কামাই টাকা দিয়া ছুটাইতে চাইছিলে, ছুটানের আগে বেশি টাকা দিয়া মন্ডলের কাছ দিয়া জমির দলিলটা আপনি কিনিয়া ফালান। এই পর ভিটা বাড়ি এমনিতেই সার দিয়া লুঙ্গি কাঁচা দিয়া বাইগিয়া যাইবে।
ফরমান আলী, তোর এত কেঁচা বুদ্ধি আসে কোন জায়গার থেকে? ফরমান যা, যত টাকা লাগে রহমত মন্ডলের কাছে দলিলটা কিনে নিয়ে আয়।
গালাই গেলাইছে।
হ ফরমান আলী, টাকাই আসল কথা। ৫,০০০ টাকার জন্য নয়নের বাবা জমি বন্ধক দিছিল, কিন্তু নয়ন জমি ছাড়াইতে পারবো বলে তো আমার মনে হইতাছে না।
আরে না, মনে হরণের কিছু নাই, জীবনেও ছাড়াইতে পারবে না। আমাগো হুজুরের দয়ার শরীর, আপনি রাজি থাকলে কিছু লাভ দিয়া আইজি দলিলটা নিয়ে যাইতে চাই।
তাইলে তো খুবই ভালো হয়, কিন্তু আমার ১৫,০০০ টাকা চাই।
হে আনায় দিলাম, এইবার তাড়াতাড়ি দলিলটা দেন। মারাই আনছিলাম, চাইয়ে থাকেন না।
এই না।
আসসালামু আলাইকুম।
আলাইকুম।